দশ বছর আগে অল্পতেই বেশি কষ্ট পেতাম দশ বছর পরে বেশিতে অল্প কষ্ট পাই দশ বছর আগে একজন প্রেমিক খুঁজতাম দশ বছর পর প্রেমিকের ভিড়ে একজনকে খুঁজি দশ বছর আগে ঘুম থেকে উঠে বই পড়তাম দশ বছর পর পড়তে পড়তে ঘুমিয়ে যাই দশ বছর আগে ভালোবাসায় অধিকার ছিল দশ বছর পর অধিকার আছে ভালোবাসা নেই দশ বছর আগে আকাশে অ্যারোপ্লেন খুঁজতাম দশ বছর পর অ্যারোপ্লেন থেকে আকাশ খুঁজি 10 বছর আগে মৃত্যুকে ভয় পেতাম 10০ বছর পর প্রতিটি ভয়ে মৃত্যু পাই দ০ বছর আগে মানুষে বিশ্বাস ছিল দ০ বছর পর বিশ্বাসে মানুষ নেই দ০ বছর আগে ভীষণ সত্যি ছিলাম ১০ বছর পরে সত্য তে আমি নেই দশ বছর আগে ভালো ছিলাম আর এখন ভালই থাকি রোজ সব সময়